আমি সেই বাবা মা হারা আব্দুল্লাহ এবং আবিদের বাড়িতে আসছি। ওরা কিন্তু জানে না যে আজকে আমি আসবো। আব্দুল্লাহ আসো, এই আস্তে আস্তে ভেঙে যাবে, ভেঙে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
ভালো।
আচ্ছা আসো। আব্দুল্লাহ স্কুলে যাওনি আজকে? স্কুলে যাওনি কেন? স্কুলে যাওনি আজকে?
তোমরা আসবে।
তাই? ও আচ্ছা। এই হলো আব্দুল্লাহ এবং আবিদ, এই বাবা মা হারা দুই ভাই ঠিক এই বিছানাটাতে থাকে। তোমরা এই বিছানায় থাকো? কে কে থাকো? ও দাদির সঙ্গে তোমরা দুই ভাই এই বিছানায় থাকো। আচ্ছা বাইরে আসো। আমরা সেই বাবা মা হারা যে দুই ভাই, এই দুই ভাইয়ের বেশ কিছুদিন থেকেই আমরা আমরা ইনফরমেশন পাওয়ার পর এখানে আসি এবং এদেরকে আমাদের সার্বিক সহযোগিতা করে আসছি এবং এদের অন্ন, বস্ত্র এবং বাসস্থানের যে বিষয়টি, এই সকল বিষয় নিয়ে আমরা পর্যালোচনা করছি এবং সেগুলো নিয়ে আমরা একটু একটু করে আমরা এদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। অবশ্যই দর্শক এই ভিডিওটি শেয়ার করবেন। এই যে তোমাদের জন্য মাছ, কেমন ভালো লাগছে? হ্যাঁ আব্দুল্লাহ, আবিদ তোমার ভালো লাগছে? এই যে আবিদ এবং আব্দুল্লাহর জন্য আমরা রুই মাছ নিয়ে এসেছি এবং বাজার রয়েছে, এগুলো এখানে রাখো। এই যে তোমাদের দুই ভাইয়ের জন্য চিপস, দুইজনের জন্য দুইটা, তাই না? খুশি? দর্শক এই আজকের এই ভিডিওটিতে আসলে তেমন কিছুই বলার নেই, আমরা জাস্ট এদের সঙ্গে দেখা করতে আসছি। এরা এদের বাজার, সাপ্তাহিক বাজার এবং আমরা প্রতিনিয়ত দিয়ে আসছি এবং আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসার পেয়ে এরা দিন দিন বড় হচ্ছে এবং এদের ভালোবাসা নিয়ে এরা স্কুলে যাচ্ছে। এখন স্কুলে যায়। স্কুলে কি লেখাপড়া করায়? হ্যাঁ, কি কি শেখায় তোমাকে? এটা এটা রাখো, একটু কথা বলি। কি শেখায়? সরিয় সরায়া শিখে ফেলছে সে, কিন্তু সে কিন্তু তার বয়স কিন্তু আসলে এখনো সেই বয়স হয়নি, কিন্তু তারপরও সরিয় সরায়া শিখেছে। আচ্ছা তোমাকে কি শিখাইছে? সরিয় সরায়া। ভালো লাগে স্কুলে? আচ্ছা ভালো লাগে। তো মাছ, এই মাছ তোমাদের জন্য, হ্যাঁ এই মাছ দিয়ে আজকে ভাত খাবে, তাই না? এটা নাও। দর্শক এই বাবা মা হারা এই দুই ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং এদের ভিডিও অবশ্যই আপনারা শেয়ার করবেন। যদিও আমি এর ভিডিওর আগে ইতিপূর্বে একটি ভিডিও করেছি, এদিকে একটু আসো, ইতিপূর্বে আসো, ইতিপূর্বে একটি ভিডিও করেছিলাম যে এই ঘর নির্মাণের বিষয়টি, সেটি আমাদের মাথার মধ্যে এখনো আছে। এই আবিদ এবং আব্দুল্লাহ এই যে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটা রান্না করে, এখানে রান্না করে না, এই রান্না যে জায়গাটাতে রান্না করে এই জায়গায় রান্নার যে ছাউনিটা, এই ছাউনিটা একদম নষ্ট হয়ে গেছে। বৃষ্টি আসলে এখানে কোনোভাবেই তারা রান্না করতে পারে না।